সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই অল্প ইনভেস্টে ভালো প্রফিটের বিজনেস যদি আপনারা করতে চান এবং নিশ্চিত চলবে এরকম ব্যবসা করতে চাইলে আপনারা মোমবাতির ব্যবসা করতে পারেন। এই মোমবাতির কিন্তু কোনো এক্সপায়ার ডেট নাই, আপনি নিয়মিত রেখে আপনি ব্যবসা করতে পারবেন। এবং এই মোমবাতি বাংলাদেশের মার্কেটে আপনার বারো মাস চলে। আপনি যখন এই প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতে নামবেন তখন বুঝবেন যে এই প্রোডাক্টের চাহিদা কী পরিমাণ রয়েছে। মোমবাতি যে শুধুমাত্র ঘরে আলো জ্বালানোর জন্য ব্যবহার করা হয় এমন না, অনেক কাজেই আপনার মোমবাতি কিন্তু বাংলাদেশে একটি অপরিহার্য উপাদান। আপনি যদি বিভিন্ন ডিলার নিয়ে অলরেডি মার্কেটে কাজ করে থাকেন তাহলে আপনি মোমবাতির আইটেমটা অ্যাড করতে পারেন এবং আমাদের কাছ থেকে একেবারে কারখানা উৎপাদন মূল্যেই আপনি মোমবাতি ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে সর্বোচ্চ দুই দিনের মধ্যে আমরা মোমবাতি পৌঁছে দিব এবং একটা মোমবাতিও ভাঙবে না এই গ্যারান্টিতে আমরা পৌঁছে দেব। কারণ ভিতরে আমরা কার্টুনটা এমন সিস্টেম করে করা হয় যাতে একটা মোমবাতিও কোনোভাবে না ভাঙে। যদিও ভেঙে যায় কোনো কারণে আপনি সেটা আবার আমাদের কাছ থেকে রিটার্ন পাবেন, সেই খরচ সম্পূর্ণ আমরা বিয়ার করব। এবং আপনারা যারা বিভিন্ন অনলাইনে ব্যবসা খুঁজে বেড়ান বা চিন্তা করছেন কোন প্রোডাক্ট দিয়ে ব্যবসা করে অল্প পুঁজিতে ভালো লাভবান হওয়া যাবে, বিশ্বাস করেন আপনি যদি আপনার এলাকায় মাত্র চল্লিশ পঞ্চাশটা দোকানে নিয়মিতভাবে আপনি মোমবাতি সাপ্লাই করেন, আপনি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা গ্যারান্টেড ইনকাম করতে পারবেন। কারণ মোমবাতি দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা অনেক ভ্যারাইটি মিলে বিক্রি করলে এবং মোমবাতিগুলো আপনি আপনার এলাকার মুদি দোকানগুলোতে আপনি কিন্তু সেল করতে পারবেন এবং কনফেকশনারিগুলোতেও আপনি কিন্তু সেল করতে পারবেন। দর্শক, আমাদের কাছে দুই টাকার মোমবাতি আছে, তিন টাকার মোমবাতি আছে, পাঁচ টাকার মোমবাতি আছে, দশ টাকা এবং বিশ টাকা দামের মোমবাতি আছে। একেবারে কারখানা উৎপাদন মূল্যে এবং গুণগত মান এর থেকে বেটার আর হবে না, কারণ চায়না থেকে আমদানিকৃত মেশিন দিয়ে এই প্রোডাক্টটা উৎপাদন করা হয়েছে। তো আমরা আপনাদেরকে প্রাইস বলে দিচ্ছি। দেখেন বর্তমান বাংলাদেশের কম্পিটিটিভ মার্কেটে আমরা কতটা কম আপনাদের কাছে রাখতে পারবো আমরা নিজেরাই বলে দিচ্ছি। যেমন দুই টাকার মোমবাতি, এইটা হচ্ছে হলো আপনার গ্রুশ হিসাবে সেল হয় একশো চুয়াল্লিশ পিসে এক গ্রুশ, আমরা মাত্র একশো চল্লিশ টাকা করে রাখবো। গ্রুশ একশো চল্লিশ টাকা, যেটা মার্কেটে দুইশো অষ্টআশি টাকা সেল হবে। এটা আপনারা মার্কেটে আমাদের কাছ থেকে একশো চল্লিশ টাকা নিয়ে একশো আশি টাকা কিন্তু সেল করতে পারবেন। প্রতি গ্রুশে আপনি চল্লিশ টাকা করে লাভ করলে প্রতিদিন যদি মাত্র এই আইটেমটা দশ গ্রুশ সেল করেন আপনার চারশো টাকা এইখান থেকেই ইনকাম হবে। এবং একটা এলাকায় বা একটা জেলা শহরে প্রতিদিন মিনিমাম পঞ্চাশ গ্রুশ দুই টাকার মোমবাতি সেল করা কোনো ব্যাপার না। শুধু এই আইটেম থেকেই আপনি এক থেকে দেড় হাজার টাকা ইনকাম করতে পারবেন গ্যারান্টি। এবং মোমবাতি তিন টাকা দামের যেটা আছে এইটারও আমি গ্রুশ হিসেবে আপনাদেরকে দাম বলতেছি। এইটা আমরা একশো সত্তর টাকা করে গ্রুশ রাখবো, যেটা আপনি দুইশো দশ টাকা সেল করতে পারবেন। প্রতি গ্রুশে আপনার চল্লিশ টাকা পর্যন্ত কিন্তু প্রফিট। এইটা যদি মাত্র দেখেন আপনি তিরিশ গ্রুশ বিক্রি করতে পারেন, আপনার কিন্তু বারোশো টাকা পর্যন্ত ইনকাম। এই মোমবাতিটা কেমন কি সেল হয় এটা আপনি যদি মার্কেটে নামেন তখন বুঝতে পারবেন। এর আগে ঘরে বসে কিন্তু আপনারা অনেকে ব্যবসা সম্পর্কে আইডিয়া করেন, আপনারা বুঝতেও পারেন না যে এই প্রোডাক্টটা কি পরিমাণ চলে। মোমবাতি বিক্রি করে প্রতিদিন তিন থেকে চার হাজার টাকা ইনকাম করা সম্ভব। আপনি ছোট্ট একটা ইনভেস্ট দিয়ে আপনি এক্সপেরিমেন্ট করে দেখুন, তখনই আপনি মাথা ঘুরে যাবে যে আসলে মোমবাতি দিয়ে এই ধরনের ইনকাম করা সম্ভব। মোমবাতি পাঁচ টাকা দামের যেটা আছে এটা আমরা মাত্র পঁচিশ টাকা করে ডজন রাখবো, একেবারে কারখানা প্রোডাকশন মূল্যে পঁচিশ টাকা ডজন রাখবো। আপনি মার্কেটে পঁয়ত্রিশ টাকা করে সেল করবেন, দোকানদাররা ষাট টাকা সেল করবে। প্রতি ডজনে দশ টাকা করে লাভ করতে পারবেন পাঁচ টাকা দামের মোমবাতি। এবং আমাদের থেকে মোমবাতি নিয়ে আপনি কিন্তু আপনার এলাকায় যে পাইকারি বড় বাজার বা পাইকারি বাজার থাকে ওই দোকানগুলোতেও দিলে আপনি কিন্তু লাভ করতে পারবেন। সেখানে হয়তো যেখানে আপনি দশ টাকা লাভ করছেন পাঁচ টাকারটা, সেখানে আপনি তিন টাকা বা চার টাকা লাভ করতে পারবেন। যেখানে আপনি গ্রুসে চল্লিশ টাকা লাভ করতে পারবেন দোকানে বা খুচরা মার্কেট বা আপনার ডিপার্টমেন্টাল স্টোরে দিলে, সেখানে পাইকারি দিলে হয়তো দশ পনেরো টাকা লাভ করতে পারবেন, বাট ওইখানে কিন্তু আবার সেলটা বেশি হবে। সো একটা এলাকায় কাজ করলে আপনি যদি পাইকারি মার্কেট, খুচরা মার্কেট সব মিলে কাজ করেন, আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। এবং দশ টাকা দামের যে মোমবাতি আছে এটা আমরা ষাট টাকা ডজন রাখবো, মাত্র পঁচাত্তর টাকা সেল করতে পারবেন। পনেরো টাকা প্রতি ডজনে আপনার কিন্তু লাভ হবে। এবং বিশ টাকা দামের মোমবাতি আপনি একশো বিশ টাকা ডজন কেনা পড়বে, যেটা দোকানদাররা দুইশো চল্লিশ টাকা সেল করবে, আপনি একশো পঞ্চাশ টাকা সেল করলেও প্রতি ডজনে আপনার কিন্তু তিরিশ টাকার মতো প্রফিট থাকতেছে, এইটা আপনি মাথায় রাখবেন। তো দর্শক, আপনারা এই প্রোডাক্ট নিয়ে আপনার এলাকায় কাজ শুরু করুন। মোমবাতির আমরা এটা এখন আমাদের ইউটিউব নতুনভাবে আসার পরে, আমাদের তো আগে আট বছর ছিল, এখন নতুনভাবে বাংলাদেশে আমরা সব অনলাইন হোলসেল ডিলার দিচ্ছি। যারা যে এলাকায় একবার নেবেন ওই এলাকায় অন্য কাউকে আমরা প্রোডাক্ট দিব না। সুতরাং অন্য কেউ নেওয়ার আগে আপনি যদি নিয়ে কাজ শুরু করেন তাহলে আপনার সুযোগটা কিন্তু সবার আগে বজায় থাকবে। আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন এবং অর্ডার করার জন্য আপনাকে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, সেটা আমাদেরও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তারা আপনাকে বলে দিবে। সাধারণত এটা টেন পার্সেন্ট টাকা আপনি অ্যাডভান্স করলে বাকি টাকা আপনি কুরিয়ারে দিলেই হবে। এবং অ্যাডভান্সটা করা অবশ্যই জরুরি, কারণ অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠিয়ে আমরা জীবনে অনেক লস করেছি। তো দর্শক, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।